মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আকাশের গগনের দিগন্ত, আকাশের সিনারি কি মোবাইলে নাই? হ্যাঁ, এটা যদি মানুষের তৈরি মেমোরিতে থাকতে পারে, আল্লাহ বানাইছে একটা মেমোরি, এই মেমোরির নাম হলো আল্লাহ ওয়াহিয়াল কলব। সুবহানাল্লাহ বলে। তাহলে এই মেমোরিতে কি না থাকতে পারে? ঠিক না বলে? এই মেমোরিতে সব কিছু আছে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানবের দেহভাণ্ডে। হ্যাঁ, এই জন্য জাতের কথা বলেন, বলে দেয় হাদিসে কুদসি আনা সিরু, মানে কি আমি গুপ্ত, এরপর কি মানুষও গুপ্ত। এক কথা হাদিসে কুদসি কি আল্লাহরই বাণী। আমি মানুষের গুপ্তভেদ, মানুষ আমি আল্লাহর রহস্য গুপ্তভেদ। ঠিক নেই? তখন এই কথাটা কইতাম, আমার উপর ফতোয়া গেল, কইতাম মানুষ আল্লাহর জাত।
জি বলেন বলেন বলে দেন।
মানুষ কার জাত? মানুষ কার জাত? মানুষ কি শিয়ালের জাত হইব? মানুষ কুকুরের জাত হবে? মানুষ আকাশের জাত হবে? হ্যাঁ, মানুষ আল্লাহর জাত, আল্লাহর জাত মানুষ। বলছি, মাইক দিয়ে বলতেছি, কারো যদি হিম্মত থেকে আমার সামনে আসুক। মানুষ আল্লাহর জাত। আপনি শরীয়তে দলিল দিবেন যে মানুষ আল্লাহর জাত কি? এটা তো বানাইছে মাটির থেকে। হ্যাঁ, এটা মাটিতে বানাইছে, এটা আপনি কোন আল্লাহ জাত, আল্লাহকে মাটিতে বানাইছে না অসুবিধা বলে। আল্লাহ সৃষ্টি না, চিন্তা করো বোকামি, চিন্তা করা যাবে না কোনোভাবে। কারণ আমরা তো শরীয়তে মোল্লা তো দলিল দিব, আমারে কত দিব। মানুষ হলো হ্যাঁ কি মিনহা খালাকনাকুম, এটা কইতো না যে এটাকে বানাইছে মানুষ হলো মাটির নির্যাস থেকে। তো আমি ফাদার হুজুরে কইছে মানুষ হলো আল্লাহ জাত। তুমি তো শরীয়তটা আসো, এনে থাকতে হবে। হ্যাঁ, তুমি মিয়া কুয়ার ব্যাং হইয়া সাগর ব্যাঙের কি বুঝো তুমি? হ্যাঁ, তুমি আসো দেহ নিয়া, দেহ আসল রূহ আসল বলেন। তোমার দলিল রাখলে এক মিনিট আমি কাটে দেব। হ্যাঁ, খালাকাল আদম আলা সুরাতিহি আসেনি? এক হাদিস কলম তুমি কাটতে পারবে না তোমার চোদ্দ গোষ্ঠী নিয়ে। হ্যাঁ, সময় হলো কেমন পর্যন্ত, এরপরও পারবো না, আরে কেমন তো তোরও পারতো না, ঠিক না বলে? হ্যাঁ, আলা সুরাতিহি, আলা সুরাতিহি জমিটা কোথায় গেছে তাহলে বলে দাও তুমি। এই জমিটা কি আদমের দিকে গেছে? হ্যাঁ, আলা সুরাতিহি, আলা সুরাতিহি দলিল দিয়ে দিলাম, আলা সুরাতিহি। তুমি বলবা মানুষ তো মাটির জাত, তো এইটা হইল মানুষ হইল দেহটা মাটির নির্যাস, ঠিক না? কি বলেন? আর কাঠ কি? আরে আগুন বলেন না কিছু কথা হ্যাঁ, এই চারটা দিয়া মানুষ বানাইছে, এটা তো দলিলটা দিবেন আপনি। আমি যে বলছি আল্লাহর জাত, মানুষ আল্লাহর জাত, এগুলো তো সৃষ্টি। সূর্য আল্লাহর সৃষ্টিটা, আরে সূর্য আল্লাহর জাত না, সৃষ্টি আল্লাহর, কিন্তু আল্লাহর জাত না। চন্দ্র সৃষ্টি আল্লাহর, আল্লাহর জাত না। আকাশ সৃষ্টি আল্লাহর, আল্লাহর জাত না। এরপর জমিন আল্লাহর সৃষ্টি, আল্লাহর জাত না। সমস্ত কায়নাত 80,000 আলম এবং 18,000 মাখলুকাত, শাখা প্রশাখা আছে, প্রজাতি আছে অনেক, সব কিছু আল্লাহর সৃষ্টি, আল্লাহর জাত না। ঠিক না বলে? কিন্তু মানুষ আল্লাহরই সৃষ্টি, জাত ও আল্লাহ। মারে না কইছি, কথা ভাইরাল হবে আমি জানি। এরপরে কনফার্ম হয়ে কিন্তু সারি আপনাদের সারি কি বলে আমার তো ভালো আছে, এরপর সামনে আমার সাহস নাই, সামনে হোক আমি তো আছি, আমি ফুটে দেখি। হ্যাঁ, তাহলে আল্লাহর জাত কিভাবে আল্লাহর জাত? আপনি শরীয়তে দলিল দিলেন, মিন্না খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এগুলি বলবেন, আমি কাটিয়ে দেব। কি এটা হলো দেহ, এটা কি দেহ? এখন বলেন মরণ কি দেহের নাকি রুহের? এই তো আপনি মানবেন, মরণ কি দেহের না রুহের? এই কথা সত্য? সবাই স্বীকার করবে তো? মরে গেছে, আপনার নাক আছে, ঘ্রাণ নাই, আপনি তো গেছে, আপনার নাক নেগা, মুখ নেগা, কান নেগা, আপনি একটা জিনিস নিয়ে আর সবগুলি রাইখা যা। হ্যাঁ, আপনার জিহ্বা আছে, হ্যাঁ, মরার পরে মৃত ব্যক্তির জিহ্বা বের করে চিটে দিবেন, হ্যাঁ, মিষ্টি না তিতা বলতে পারবে? নাকের মধ্যে আপনি সেন্ট দিবেন, আতর দিবেন, কি সে ঘ্রাণ দিতে পারবে? আচ্ছা, হাতের মধ্যে হাতে আপনি মুসাফা করবেন, কেউ মুসাফা করে লাশের সাথে? কিন্তু হাত আছে মুসাফা করে না, পাও আছে চলে না, চোখ আছে। আরে মিয়া, এটা ডাক্তারই প্রমাণ করছে, স্বাস্থ্য বিজ্ঞানীরা। একটা মানুষ মারা যাওয়ার পরে, মারা মানে কি, দেহটা মরছে, রুহটা চলে গেছে ইঞ্জিন অথবা অক্সিজেনে, তখন 6 ঘন্টা পর্যন্ত চোখ এবং কানের পর্দা ভালো থাকে। 6 ঘন্টার ভিতরে চোখ যদি কাটিয়া আর অন্ধ ব্যক্তির এখানে লাগায়, চোখে দেখবে, কথা বুঝছেন? কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ কাটা হারাম, তবে কেউ যদি দান করে দেয় ভিন্ন মশালা। আচ্ছা, তো 6 ঘন্টা পর্যন্ত ভালো থাকে। এরপরে কি সে দেখে, দেখে আমি গেলি আমি মরে গেছি গো ভাই, জায়গায় কয়, কারণ চোখ আছে দেখে না, কান আছে শুনে না, সবকিছু আছে, কার্যক্ষমতা বন্ধ। ঠিক কিনা বলে? কারণ কি? কারণ কি? হ্যাঁ, আসল চলে গেছে, নকল রইছে। ঠিক কিনা? আসল চলে গেছে, নকল রইছে। ঠিক কি সত্য নি? দুনিয়ারি মায়াই পড়ে, দুনিয়ারি মায়াই পড়ে বলে সকল, এই পৃথিবীর সবাই নকল নয় তোরে আসল, এই পৃথিবীর সবাই নকল নয় তোরে আসল।
আপনি নিজে আসল না, আপনি নকল, যেটা দেখা যায় না নকল, যেটা দেখা যায় না মারেফা, এটাই হচ্ছে আসল, ঠিক কিনা বলেন? তাহলে এই দেহটা যেটা মারা গেছে, যেটা হালাক হয়েছে, ধ্বংস হয়েছে, এটা হলো মাটি দিয়া সৃষ্টি, ঠিক কিনা বলেন? এরপর আপনি আমি ডাইরেক্ট মাটি না, ডাইরেক্ট মাটি সৃষ্টি হলো আদম, ঠিক না? হাওয়া মাটি তৈরি না, হাওয়া হলো আদমের পাকা হাড্ডির তৈরি, ঠিক কিনা বলেন? আমরা হইলাম নুতফা তৈরি। যাই হোক, তাহলে আমরা মানুষের জাত কেমন বললাম কথাটা, এই জন্য বলছি আসল কি? আসল আসল যেটা, এটা ঠিক না নকলটা ঠিক? আপনারা বলেন।
আসল।
আসল আসল নিয়ে আলোচনা করা এটি হলো বুদ্ধিমানের কাজ, ঠিক কিনা বলেন? এই জন্য তরিকতের সমস্ত খাদেমরা এবং সুফিবাদরা, সুফিজমরা আসল নিয়ে আলোচনা করে। এই দেহ মে নাথিং, এই দেহ কোনো ব্যাপারই না, এই দেহের কোনো দাম নাই। চিকিৎসা করলে মরবেন, না করলে মরবেন, ঠিক কিনা বলেন? সুখে থাকলে মরবেন, দুঃখে থাকলে মরবেন, কথা সত্য নেই? তাহলে মরণ হলো দেহের, দেহের দাম নাই, নাথিং। হ্যাঁ, এই দেহ মানে কি? জানাজা। এটা মানে কি? জানাজা। জানাজা অর্থ কি? লাশ। আমি কিন্তু প্রায় একই বলেছি, কারণ এই জানাজা অর্থ দোয়া কো আপনার বাতিলরা, ঠিক না? আন্তাজি ছাড়া আন্তাজি কথা বলছেন। কোরআন কিতাবের কোনো হাওলা নাই, শরীয়তের এলেমও পুরোপুরি নাই, একটু শিখে লাফালাফি করে। তো জানাজা অর্থ দোয়া, দূর করে বোকা। জানাজা অর্থ দোয়া, জানাজা অর্থ মরদেহ। জানাজা শব্দের আবিধানিক হলো দেহ, মানে কি? মৃতদেহ, শুধু দেহ না, মৃতদেহ। এটা ফার্সি শব্দ, ফার্সি না, আরবি না, হিন্দি না, গানি না, জাপানি, চাইনি, হেটার খবর নাই।
মৃতদেহ,
জানাজা অর্থ দোয়া, জানাজা অর্থ নিলে দোয়া। হ্যাঁ, জানাজা অর্থ কি?
মৃতদেহ,
মৃতদেহ। মনে রাখবেন, এটা বলবেন যারা মানে কয়টা দলিল নিয়ে আসবেন, সম্মান করে নিয়ে আসবেন দরবারে। জানাজা হলো ফার্সি শব্দ, জানাজা অর্থ হইল মরদেহ, মৃতদেহ। আরবি কি করে? এগুলো আরবি জানা না, আনতেছি। আরবি হলো মাইয়াত, আরবি কি? মাইয়াত। মাইয়াত অর্থ কি?
মৃতদেহ।
মৃতদেহ, লাশ। কথা বলছে? হ্যাঁ, কয় না, ইদা সাল্লাইতু আলাল মাইয়িত, মাইয়িত তো আরবি শব্দ। হ্যাঁ, জানাজা, জানাজা। তা মানুষ মাইক মানে কি? জানাজা হবে, জানাজা নামাজ বলে না, নামাজের জানাজা অথবা জানাজার নামাজ হবে, এটা নামাজ।
জি জি,
আর যদি বলেন জানাজা, এর নামাজ কোন যায়? জানাজা অর্থ কি? মরদেহ, ঠিক না?
মরদেহ।
জানাজায় নামাজ অর্থাৎ মরদেহের নামাজ। তাহলে এটা অরিজিনাল নামাজ। আল্লাহ বলছেন নামাজ, নবীজিও বলছেন নামাজ। ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত, আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ অথবা ফাখলিসু লাহু বিদ-দুআ, দুটোই বড় আছে হাদিসে। হ্যাঁ, সুতরাং জানাজা অর্থ দোয়া না। কথা বলছেন? এরপরে কইতে পারবেন দোয়া তো আছে, চারটা তাকবীরের জায়গায় এটা তো দোয়াই। হ্যাঁ, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া যাকিরিনা, এটা তো দোয়াই। তাহলে দোয়া দরকারটা কি? দরকার কি না? দরকার আছে। এই জন্য একটা কথা আমি চিন্তা বানাইছি যে মৌলবীরা জানাজার পরে হ্যাঁ দোয়া নাই, এই মৌলবীর দাওয়াত দেখা হইবে, ভাত দিবেন, ডাল দিবেন, সব দিবেন, তরকারি দিবেন, পানি দিন না, পানি দিন না। কত পরে গেলে আসে বন্ধু বন্ধু, আমি বললাম পানি দিন না, পানি দরকার নাই, তুমি জানাজা তো হ্যাঁ জানাজা পরে দোয়া নাই কোথাছো, তাহলে তোমার পানি দেওয়ার জন্য কেন পানি দিবেন না কেন? আমার অপমান করেন, আমার দাওয়াত দিচ্ছেন। আরে মিয়া, পানি ভাতের মধ্যে পানি আছে, তরকারির মধ্যে পানি আছে, তোমরা কি পানি না? ডাইলে পানি আছে না? তো তোমার পানি দিতাম না। পানি আছে কি? মিশা না হাসা? ডাইলের মধ্যে পানি আছে না? চুলের মধ্যে পানি আছে না? তাহলে তোমার পানি দিতাম না, এই পানি দিতাম না। দুধে পানি, তরকারিতে পানি, এরপরও এই পানিটা কেমন লাগবে? ঠিক কিনা বলেন? তো জানাজার পরেও যদি চেষ্টা করে জানাজা বাড়ি দোয়া আছে, এরপরও আসল দোয়া লাগবে। ঠিক কিনা বলেন? আর কোনো যুক্তি রইল না, তোমরা জবাব রইল না, কিয়ামত পর্যন্ত মুখে তালা। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আচ্ছা যাই হোক, কি কথা বলছিলাম? তাহলে এই দেহটা হলো মাটির নির্যাস, কিন্তু আসল যেটা আছে এটা চলে গেছে, এটা হলো রুহু। এটা মরণ নাই, লয় নাই, ক্ষয় নাই, ধ্বংস নাই, হালাক নাই। ঠিক কিনা বলেন? আল্লাহরও কি নাই, লয় নাই, ধ্বংস নাই, হালাক নাই, ক্ষয় নাই, আল্লাহর সাথে মিলছে। তাহলে আল্লাহর জাত হলো রুহ, আসল হলো কি আল্লাহর জাত। ঠিক কিনা বলেন? অর্থাৎ আল্লাহ আপনার ভিতরে, আদমের ভিতরে ঢুকছে দেখি লাকাদ কাররামনা হয়েছে, সম্মানিত হয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বলতেছি তখন আল্লাহর একটু দেখছে নিরাকার রুহ কি দেখছে? নিরাকার। তারপর রুহ দেখাও যায় কি একটা রিয়াজত আছে। অন্তর চক্ষু যখন করবেন তখন রুহকে দুনিয়াতে তাকিয়ে দেখবেন, তখন আল্লাহর দেখবেন। মান আরাফা রাব্বাহু ফাকাদ আরাফা নাফসাহু ফাকাদ আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। হ্যাঁ, অর্থাৎ যে নিজে নিজে আল্লাহ জাত আল্লাহর জাত করে। হ্যাঁ, আল্লাহর জাত। আপনাকে যদি জঙ্গল গিয়া একটা পাখি যদি দেখেন, আরো পাখি আছে, ঠিক না বলেন? হ্যাঁ, আর পাখি আছে না? তাহলে আপনি একটা রুহু দেখলেন, সব রুহু দেখা হয়ে গেল, আল্লাহরও দেখা হয়ে গেল। অর্থাৎ আল্লাহর জাত হলো রুহু। কথা কি বুঝতে পারছেন না ভালো লাগছে? বুঝতে পারছেন না ভালো লাগছে? হ্যাঁ, তাহলে এই কথা এটা কোথায়? এটা মারেফাতে আছে। সুতরাং মারেফাতের ইবাদত আছে। এই আপনার মুর্শিদের সান্নিধ্যে যাবেন, দরবারে আসা যাওয়া করবেন আদবের সাথে, মুর্শিদের কাছে মুর্শিদকে 100% ভালোবেসে শ্রদ্ধা ভক্তি ইমান আকীদা নিয়ে আপনি মুর্শিদের কাছে আসা যাওয়া করবেন, বসবেন, হ্যাঁ, মুর্শিদের দিকে তাকিয়ে দেখবেন অত্যন্ত আদবের সাথে। তখন কি হইব? আস্তে আস্তে আপনি কি করবেন, এই মুর্শিদের কাছ থেকে, মুর্শিদের সিনা থেকে, মুর্শিদের কলব থেকে, হ্যাঁ, এই মুর্শিদের হাত মানে হৃৎপিণ্ড থেকে আপনার কলবে মোবাইলে দেখুন শেয়ার মাধ্যমে জানা, হ্যাঁ এটা মানে মানুষে, তাহলে এই যে কলব টু কলবে, এই কলব টু কলবে ব্লুটুথ আছে, ব্লুটুথের মাধ্যমে যাইব, তখন মারেফতের ইবাদত যখন করতে পারবেন তখন আপনার কলব আর সাধারণ কলব থাকবে না, এই কলব হয়ে যাবে আরশুল্লাহ। এটা কি আরশুল্লাহ? মারেফত আসল এই এলমে মারেফত, এই যে গোপন হাতিয়ারটা, এইটা যদি আপনি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনি কবরে ধরা পড়বেন, মরণ সময় ধরা পড়বেন, মিজানে ধরা পড়বেন। কারণ আপনার হ্যাঁ শুকনা গাছ, আপনি তো শরীয়ত শিখছেন, আসলটাই পাইলেন না। ঠিক কিনা বলে? এই আসল আপনি দেখছেন, আপনাকে দেখেন নাই। এই জন্য সুফিবাদরা, তরিকতের লোকেরা, পীর মাশায়েখরা, ওয়ারাসাতুল আম্বিয়ারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম বৃন্দরা, এরা মানে বিভিন্ন চেষ্টায় নিয়োজিত, তারা যেন হ্যাঁ এলমে বাতিনটা অর্জন করতে পারে। এই এলমে বাতিন অর্জন করতে হলে মুর্শিদ লাগবে, মুর্শিদের মাধ্যমে লাগবে। তখন আপনি যে কি যে আজরাইলের না এটা, এইটা আপনি দেখবেন, আপনি দেখবেন, তখন আল্লাহ দেখা আর বাকি রইল না, আল্লাহ দেখা আর বাকি রইল না। কারণ মানুষ হইল আল্লাহর জাত। সুবহানাল্লাহ বলেন। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এইবার আসেন, হ্যাঁ কি? আরে আল্লাহ কিটা দূর কই কথা কই, লাকাদ কাররামনা জিন আছে, লাকাদ কাররামনা বানি আদম, জিন বলা হয় নাই। জিনদেরকে আল্লাহ হুকুম দিয়েছে এই জন্য হত্যা করতো। এরপর কি হলো? আল্লাহরই কুদরত, আবার কিছু আছে, আছে মানে কি অসংখ্য জিন আছে, কিন্তু জিন মানুষের চেয়ে শ্রেষ্ঠ না, ফেরেশতা মানুষের চেয়ে শ্রেষ্ঠ না, আজরাইল মানুষের চেয়ে শ্রেষ্ঠ না, জিব্রাইল মানুষের চেয়ে শ্রেষ্ঠ না, যত সৃষ্টি আছে মানুষের শ্রেষ্ঠ না, মানুষ হলো শ্রেষ্ঠ। কেন? মানুষের ভিতরে আল্লাহর জাত আছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এইটা হলো আসল। কথা বলছেন, এটা আরো কিছু মারেফত আছে, এটা বাকিটা বললে অনেকে কনজিউম মানে হজম করতে পারবে না। যাই হোক, এই মারেফত শুধু আপনার মধ্যে আমার মধ্যে না, সব সৃষ্টির মধ্যে মারেফত আছে। কথা বলছেন, শরীয়ত আছে, মারেফত আছে, অর্থাৎ জাহির আছে, বাতিন আছে, প্রকাশ্য আছে, গোপন আছে। এটা আপনার মধ্যে আপনারা দিয়ে এলাম। কথা বলছেন, আমার মধ্যে আমি দিয়ে এলাম। তখন হুজুর তাহলে ইবাদত মারেফত আছে, শরীয়ত আছে, হ্যাঁ আছে। ইবাদতের মধ্যেও কি আছে? শরীয়ত আছে, মারেফত আছে, ঠিক কিনা বলে? হ্যাঁ। এবার আসেন, এই যে মানুষ, এই যে দেহটা, এই দেহটা আল্লাহ বানিয়েছে, এই দেহটা কিন্তু কম না, যে দেহটাকে মারেফত ধরে রাখছে। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, এই দেহটা কিন্তু কম না। এই জন্য আসুন, সব কিছুর মধ্যে মারেফত আছে। শরীয়তের হুকুম, প্রধান হুকুমের নাম কি? যাকাত, নামাজ। তো তার মতো নামাজের মধ্যে কি মারেফত আছে? 100%। লা সালাতা ইল্লা বিহুজুরি কলব। হ্যাঁ, নবীজি বলছেন তোমার নামাজ হইতো না যতক্ষণ পর্যন্ত হুজুরি কলব তোমার অন্তর না হয়। এখন হুজুরি কলবটা কি? এই দিন ছিল না। হুজুরি কলব কি? এটা বুখারীর বর্ণনা, হ্যাঁ, আবু দাউদ শরীফের বর্ণনা। কি? লা সালাতু ইল্লা বিহুজুরি কলব, হুজুরি কলব ছাড়া তোমার নামাজ হইতো না। তাহলে হুজুরি কলব লাগবে। হুজুরি কলবটা কি? হুজুরি কলবটা কি? অর্থাৎ কি কইতাম রে, হ্যাঁ, মাঝে মাঝে কিছু কাটতে দিই, বুঝছেন? এই হুজুরি কলব লাগবে। একটু স্বাভাবিক বোঝানোর চেষ্টা করি, যে কথাটা আছে এটা বললাম না, অনেকেই হজম করতে পারবে না। হুজুরি কলব মানে এবার বুঝেন আপনারা, মুর্শিদের ভালোবাসা, রসুলের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা যার অন্তর আছে সেই অন্তরকে হুজুরি কলব বলা হয়। কথা বলছেন, এই হুজুরি কলব ছাড়া কারো নামাজ হবে না। এখন আরেকটু বাংলায় বলি, এই হুজুরি কলবটা কি? এটা একটা সুরত আছে, একটা হলো শরীয়তের সুরত নামাজে, আর একটা হলো হুজুরি কলবের সুরত। কথা বলছেন, যেমন আমরা নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াই না, নামাজে দাঁড়াইলে এটা কিন্তু শরীয়তের যেভাবে কি সূরা ফাতিহা, কেরাত, রুকু, সেজদা, সুবহানাল্লাহ, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আযীম, আত্তাহিয়াতু, এইগুলি হলো সব হলো শরীয়ত। এগুলি কি কি? সব শরীয়ত। এখন এটা মারফতটা কি? হুজুরি কলবটা কি? হুজুরি কলবটা আপনি নামাজে দাঁড়াবেন, এই নামাজ হলো আহমদ সুরত।
নামাজ কিসের সুরতে? হ্যাঁ, আরে মিয়া, নামাজের ভিতরে নবী আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, নামাজের মারফতটা কি? নামাজের মারফতে নামাজ কিসের সুরতে হবে? নামাজ হবে আহম্মদি সুরতে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, সবটার মধ্যে মারফত আছে আর শরীয়ত আছে। সবকিছু কি একদিনে বলা সম্ভব? আছে, দুইটাই বলতেছি। শরীয়তের প্রধান হুকুম নামাজ, এই নামাজের জাহিরটা বলি আর নামাজের হাকিকতটা বলি, মানে মারফতটা বলি। আর আমরা যে উদাহরণ দিচ্ছি না, আমরা শরীয়তটা বলি, দেহটা বলি, আবার রুহের বিষয়টা বলি। কথা বলে চারটা বিষয় নিয়ে আলোচনা করতেছি, চারটা বিষয় নিয়ে, মানুষ এবং কি নামাজ। শরীয়তের প্রধান হুকুম হলো নামাজ, হ্যাঁ, আর আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ। এই দুইটা মারফত দেখা দিই এবং শরীয়ত দেখা দিই। আচ্ছা, তো নামাজ হবে হুজুরি কলবে, হুজুরি কলবে এটা প্রকাশিত হবে আহমদি সুরতে। কিসের সুরতে? আহমদি সুরতে। হুজুর এটা বুঝলাম না, হ্যাঁ, এটা বুঝাই দেয়। এটা হলো আপনি দাঁড়াইলেন নামাজে, আল্লাহু আকবার, নাকি এটা কি আলিফ সুরতে? কিসের সুরতে? আলিফ। আলিফ কি সোজা না? হ্যাঁ, আহমদি সুরটা কেমনে হলো? আলিফ সুরতে। হ্যাঁ, আচ্ছা, এরপর আপনি রুকু দিলেন, কি হইল? হা সুরতে। ওরে আরেক পাগল জানা যায়, হ্যাঁ, কি হার সুরতে। এরপরে আপনি হ্যাঁ আহমদ হা পাইলাম, এরপর মিম লাগতো না? মিম কোথায়? এই যে মিমটা কোথায়? আমি বলি, যখন আপনি সেজদায় যাবেন তখন কি এটা হলো মিম, এটা কি মিম। এরপরে আপনি দাল লাগবে না, দালটা কোথায়? অর্থাৎ যখন আপনি বসবেন তখন দালের সুরত, এইটা হলো আহমদি সুরত। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ এক কথা বলি, এই আহমদি সুরত যেটা বললাম, এই সুরতে আপনার নামাজ এই স্মরণে পড়তে হইবে। সুবহানাল্লাহ বলেন। এই স্মরণে পড়তে হইলে আপনি ফানাফি রাসূল তো হবে না, ফানাফি শাইখ ছাড়া, ঠিক না বলেন? এই জন্য মানুষ ভজনে শয়তান থাকে না, ঠিক না বলেন? তাহলে আমরা হইলাম মানুষ, আপনার মুর্শিদ কি মানুষ না? মানুষ না। তাহলে এখন নামাজ শরীর আর লোক বুঝে না তো, আপনার নামাজ মুর্শিদের এবং রসুলের এবং আল্লাহ তিনটা স্মরণে নামাজ পড়লে সেই নামাজটা হবে হুজুরি কলবের নামাজ। সুবহানাল্লাহ বলেন। কয়টা সুরত হলো? কয়জনের স্মরণে হলো? তিনটা। আমাদের দিক ব্যাক মানে বাতিল হয়েছে না, ভালো হতো। নাউজুবিল্লাহ বলেন। কিতাবের নাম বলেছি তাকবিরাতুল ঈমান। হ্যাঁ, আমার কাছে আছে তাকবিরাতুল ঈমান। আয়ো খালি বস, এটা আয়ো। হ্যাঁ, জাদুর কাঠি আছে, জাদুর কাঠি। যে তাকবিরাতুল ঈমান ধরে দেন, দেখ কি লেখছে তোর বড় হুজুর, তোর বড় আব্বা কি লিখছে। নামাজে নবীকে স্মরণ করা কইছে, গরু গাদা কে স্মরণ করলে বেশি ভালো হবো নবীর থাকিয়া। নাউজুবিল্লাহ বলেন। এরা কি মুসলমান রয়েছে না কি হয়েছে? হ্যাঁ, ভাই এটা আপনারা কই। হ্যাঁ, অথচ হুজুরি কলব কি ছিল না জানে না। কথা বলছেন, হুজুরি কলব হইল মিয়া নামাজ, নবীর নামাজের ভিতরে ঢুকে গেছে, ঠিক না বলেন? আর সালিহিন আছে আতাইয়াতুর মধ্যে, সালিহিন মানে কি? মুহসিন বান্দা, ওলি আল্লাহ নামাজে আছে, নবীও নামাজে আছে, আল্লাহও নামাজে আছে, ঠিক না বলেন? এবং তিনজনকে স্মরণ করে নামাজ পড়লে সেই নামাজ কবুল হবে। আর যদি তিনজনের মধ্যে একজনের স্মরণ খালি বাদ দাও, তোমার নামাজ খালি পড়লারই কিছুই হইল না। এই নামাজ দইয়া প্রজ্বলিত জাহান্নামের আগুনে কাষ্ট হইতে হবে, ঠিক কিনা বলে? হ্যাঁ, এই জন্য তিনজনের স্মরণে নামাজ পড়তে হবে। যেহেতু কাজ মাহফিল বলে দিলাম, হ্যাঁ, কার স্মরণে? তিনজনের স্মরণে। মানে এরা কইব হ্যাঁ এটা সেরেক, হ্যাঁ মুর্শিদের নাম নামাজ সেরেক, আর তোর বেয়াকুফ কোথাকার। হ্যাঁ, আত্মাহিয়াত সলিহিন আছে, সলিহিনের ব্যাখ্যা দেয়। হ্যাঁ, অর্থাৎ মুর্শিদকেও স্মরণ করবেন। আমি বলে একটা জিনিস শিখাই দিই, আপনি নামাজে যখন দাঁড়াইলেন তখন হ্যাঁ শয়তান বলবে, শয়তান শয়তান আছে না, কেন ঘুরাইব নামাজ বাতিল করার জন্য, এই তুই দোকানে হিসাবটি মিলা, এরপর কই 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 কইব। তখন আপনি আলহামদু পড়তেছেন, যাবেন যে আপনি দলের মধ্যে রাস্তাঘাটে, বুঝছেন? রুকু এক রাকাত হচ্ছে, দুই রাকাত হচ্ছে, আপনি বয়ে বসছেন, আর তিন রাকাত হচ্ছে আপনি বয়ে বসছেন। এই শয়তান এগুলি করে। তখন আমি একটা বলে দিই কথা, তখন বাইজিদ বাইজিদ করবে, বাইজিদ বাইজিদ বুঝছেন? আরে বুঝছেন তো, বুঝতে হয়েছে, হ্যাঁ বুঝতে হয়েছে, হ্যাঁ বাংলায় বললেন না, তাই বলে এই বাইজিদ কই না যে আপনার পীর কি বাইজি? যখন আপনি নামাজে এলোমেলো গেছে গা, তখন মিয়া আল্লাহরে স্মরণ করি না যে, নবীরও স্মরণ করি না যে, আরো ব্যস্ত লাগবে। তখন আপনি বাইজিদ মানে কি বুঝছেন তো? হ্যাঁ, তখন দেখবেন সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ফানাবি শাইখের পরে ফানাবির রাসূল, ফানাবির রাসূল পরে ফানাবিল্লাহ, আরে বিল্লাহ বাকি বিল্লাহ। কথা বুঝছেন? মুর্শিদকে স্মরণ করবেন, মানুষ বোঝে না, শয়তান আর তাই না, এটা দৌড় দিব শয়তান, উপায় নাই। হ্যাঁ, নজমুদ্দিন কুবরা যখন নজর দিছে, ফখরুদ্দিন রে, তোরে আমি বেঈমান বানাই লয়ে গেলাম বলে জাহান্নামে, কিন্তু আর একটা হ্যাঁ, বিশুদ্ধ আত্মার বেলায় প্রাপ্ত মানুষ তোর পিছে লাগিয়েছে নজমুদ্দিন, আর তোরে পারলাম না, এই শয়তান ভাগছে। কথা বুঝছেন? তাহলে মুর্শিদের মাধ্যমে কাজটা করতে হবে। কোন কাজটা বুঝতে পারছেন? কথা পরিষ্কার, কথা ক্লিয়ার? হ্যাঁ, তাহলে নামাজের মধ্যে আপন মুর্শিদকে স্মরণ করা, নামাজ নষ্ট হইব না ভালো হইব? তাহলে কয় স্মরণে, কয়টা স্মরণে নামাজ পড়লে হুজুর কলব হইব? তিনটা স্মরণে। কি কি? মুর্শিদ, রাসূল, আল্লাহ। কথা বুঝতে পারছেন? কাস মাহফিল থেকে বললাম, আরো কিছু কথা বলবো, আরো কিছু কথা বলবো। আমি বলছিলাম কাস মাহফিল এবার ব্যতিক্রম মাহফিল বলছিলাম। হ্যাঁ, কোন 3টা বাজে গেছে। যাই হোক, আহমদি সুরত বললাম এবং আমনে আমি, আমনে আমি, কথা বলছেন? নামাজের হাকিকত বললাম, শরীয়ত বললাম, ঠিক না? এখন রয়েছে কি? মানুষ। মানুষ হলো মোহাম্মদী সুরত। মানুষ কি? মোহাম্মদী সুরত। দেহটা আর রুহটা হলো আল্লাহর জাত। রুহটা কি? আল্লাহ জাত। দেহটার মধ্যে মোহাম্মদী সুরত। সুতরাং এটা নামাজে পরে বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।